কোরআনের কথা না বোঝার কারণে মন খারাপ হয় এমন দর্শক শ্রোতা নেই? আছে। কারা আছেন এরকম মন মানসিকতা নিয়ে হাত তোলেন তো? আছে। নাই তো যেই দুইজন আজ থানায় যে এডিসির কাছে নালিশ দিল, এরা কারা? এরা তো হিন্দু ভাইরা না মুসলমান। এরা মনে করে যে আমাদের পক্ষে হুজুর বলে না। আরে ভাই, আমি আয়াত পাবো কোথায়? তাহলে আপনি অন্য কোনো বই এনে দেন, আমি সেইটা বলি। তাছাড়া কোরআনে আপনার পক্ষে যাওয়ার মতো কোনো আয়াত নেই। তখন বলে ঠিক আছে, যখন আমার পক্ষে কোনো আয়াত নেই তখন আমি এটা হতে দেব না, বন্ধ করে দেই। এটা বন্ধ করে আপনার কপাল যে ওই জালেমের মতো পড়বে আপনি টের পাচ্ছেন? এই সাড়ে পনেরো বছরে কোরআনের আলোচনায় যত বাধা দিয়েছে, যত বাধা দিয়েছে, তত কপাল পুড়েছে। চোদ্দ জায়গায় অনুমতির সিস্টেম করেছিল। আরে ভাই, আমি কি আমার বাবার কথা বলার জন্য কুষ্টিয়া থেকে এসেছি? কোরআনের তাফসীর পড়ে আমি যতটুকু বুঝি ওইটা আপনাকে বোঝানোর জন্য আসলাম। আর আপনি এমন সিস্টেম করে রেখেছেন যে চোদ্দ জায়গায় যান, পারমিশন নিন। এখন তো এই দেশে পরিচয় দেওয়া যায় যে আমি একজন হিন্দু, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কেউ বলে যে আমি আওয়ামী লীগ, তার দাঁত মুখ খুলে ফেলবে। সুলাইমান নবী আলাইহিস সালামের জামানার একটা কাহিনী পড়েছিলাম তাফসিরে, সূরা নমলের তাফসিরে। সুলাইমান নবী একবার জিনদেরকে বললেন একটা মসজিদ তৈরি করো। ওরা মসজিদ তৈরি করার পরে আবার ভাঙ্গা আরম্ভ করেছে। সুলাইমান নবী এসে বলে, কয় মসজিদ? বলে বানিয়েছিলাম, আবার ভেঙে ফেলেছি। কেন? তা আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পরে কি করা লাগবে। দেখলাম কাজ কাম নেই, করবো কি, ভেঙে ফেলি। সুলাইমান নবী বললেন, ঠিক আছে মসজিদ বানাও, এটা শেষ হয়ে গেলে একটা কুকুরের লেজ সোজা করবা। ওরা ঠিক মসজিদ কমপ্লিট করে কুকুর নিয়ে এসে লেজ ধরে টানে, লম্বা হয়ে যায়, যে ছেড়ে দেয় আবার কাছে যায়। কি গো, এ কি কুকুর, এভাবে হবে না, তেল মোবাইল নিয়ে আয়। তেল মোবাইল নিয়ে টানে, হ্যাঁ লম্বা হয়ে গেছে, যেই ছেড়ে দেয় আবার যা ছিল তাই। জিনারা বলছে এভাবে হবে না, বাঁশ নিয়ে আয়, জায়গা মতো বাঁশ দে, বাঁশ দিয়ে টাইট করে বেঁধে রাখ। পাঁচ দিন সাত দিন বেঁধে রাখার পরে যখন যেই খুলে দেয়, আগে যা ছিল তাই। সুলাইমান নবী এসে বলছে কি করো? বলছে হুজুর করবো কি, এ কি কুকুর? আমরা তো টানা টানিতে ব্যস্ত আছি, যত টানি লম্বা হয় ছেড়ে দিলেই কাছে যায়। বহু জিনিস দিয়ে আমরা টানাটানি করেছি, হাত দিয়ে টেনেছি, তেল দিয়ে টেনেছি, বাঁশ দিয়ে টেনেছি, কিছুই হয় না। আমার তো মনে হচ্ছে সাড়ে পনেরো বছর অনেকের চরিত্র এই লেজের মতো হয়ে গিয়েছিল।
এদেশের আঠারো কোটি জনগণ তাদেরকে শোধরানোর জন্য বহু চেষ্টা করেছে। কেউ হাত দিয়ে টেনেছিল, কেউ মুখের ভাষা দিয়ে, কেউ তেল দিয়ে, কেউ বাঁশ দিয়ে, কেউ জীবন দিয়েও টেনেছে। কিন্তু কুকুরের লেজের চাইতেও খারাপ, ও কোনোদিন সোজা হয়নি, শেষ পর্যন্ত সোজা হয়েছে পালিয়ে। এখন বুঝতেছে যে কি করলাম। আপনি এই দেশের মানুষ পালিয়ে গেলে যদি সাড়ে পনেরো বছরে সোজা হয়েছে দেন, তাহলে এইভাবে পালানো লাগতো না। আর এই মানুষগুলোকে বিপদে ফেলে গেলেন, এখন এরা করবে কি? এখন তো এই দেশে পরিচয় দেওয়া যায় যে আমি একজন হিন্দু, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কেউ বলে যে আমি আওয়ামী লীগ, তার দাঁত মুখ খুলে ফেলবে। কি করে গেলেন আপনি? আপনার লেজ তো সেই কুকুরের মতো। এত টানাটানি করলাম আমরা সাড়ে পনেরো বছর, কত আলেমরা সংশোধনের জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু যা ছিল তাই। আমাদের চরিত্র কি ওই লেজের মতো হবে নাকি? এ হাদিস শোনার পরও যদি কারো মনের পরিবর্তন না আসে, ও আগে যা ছিল যদি ও তাই করে, ওর কপালে আর হেদায়েত আছে বলে আমার মনে হয় না। সুতরাং যারা সিদ্ধান্ত নিয়েছিলেন একচ্ছত্র ভাবে, একেবারে খাঁটি ভাবে নিয়েছেন তো, কোরআন যেখানে নেই আমি ওখানে নেই, কারণ আমার আখিরাত তো আমি ধ্বংস করতে পারি না। কথা বলেন না কেন? দুনিয়া একদিকে হয়ে যাক, আমি যদি একা থাকি তাও আমি একা দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। কোরআনের কথা না বোঝার কারণে মন খারাপ হয় এমন দর্শক শ্রোতা নেই? আছে। কারা আছেন এরকম মন মানসিকতা নিয়ে হাত তোলেন তো? আছে। নাই তো যেই দুইজন আজ থানায় যে এডিসির কাছে নালিশ দিল, এরা কারা? এরা তো হিন্দু ভাইরা না মুসলমান। এরা মনে করে যে আমাদের পক্ষে হুজুর বলে না। আরে ভাই, আমি আয়াত পাবো কোথায়? তাহলে আপনি অন্য কোনো বই এনে দেন, আমি সেইটা বলি। তাছাড়া কোরআনে আপনার পক্ষে যাওয়ার মতো কোনো আয়াত নেই। তখন বলে ঠিক আছে, যখন আমার পক্ষে কোনো আয়াত নেই তখন আমি এটা হতে দেব না, বন্ধ করে দেই। এটা বন্ধ করে আপনার কপাল যে ওই জালেমের মতো পড়বে আপনি টের পাচ্ছেন? এই সাড়ে পনেরো বছরে কোরআনের আলোচনায় যত বাধা দিয়েছে, যত বাধা দিয়েছে তত কপাল পুড়েছে। চোদ্দ জায়গায় অনুমতির সিস্টেম করেছিল। আরে ভাই, আমি কি আমার বাবার কথা বলার জন্য কুষ্টিয়া থেকে এসেছি? কোরআনের তাফসীর পড়ে আমি যতটুকু বুঝি ওইটা আপনাকে বোঝানোর জন্য আসলাম। আর আপনি এমন সিস্টেম করে রেখেছেন যে চোদ্দ জায়গায় যান, পারমিশন নিন। ওরা বলতো না সরাসরি যে কোরআন বন্ধ করে দেব, কিন্তু যেন বন্ধ হয় এই লাইনগুলো তৈরি করেছিল। ও চোদ্দ জায়গায় কেউ যাবেও না, ও ছাতা বলবে দরকার নেই, মমতাজকে নিয়ে আয়, ফাইটটা জায়গা গান দিই।
কেন আল্লাহ এখন পুরা পরিবেশ পাল্টিয়ে আজ মুমিনদের হাতে দেশটা তুলে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে খালি সুদখোর সুদখোর বলে যারা গালি দেন, আরে ভাই উনি কি নিজে ডাইরেক্ট সুদ খাচ্ছে? উনি একটা চাকরি করে ওই প্রতিষ্ঠানে। লোকটা যাই করুক, উনি যে ক্ষমতা পাওয়ার পরেই জানিয়েছে দেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে কোরআন ওইভাবে চলবে, কোনো অনুমতি লাগবে না। এই কারণে আল্লাহ তার মাফ করে দিল। ওনার জীবনে কিছু কবুল হবে কি না হবে আমি জানি না, কিন্তু কথাটা কত বড় মারাত্মক কথা যে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের অনুষ্ঠানে অনুমতি নেওয়া লাগে। এ কিসের? প্রথম তিনি বলেছে কোনো অনুমতি লাগবে না। কিছুদিন আগে বাংলাদেশের সবচাইতে বড় গোয়েন্দা বিভাগের প্রধান, আমি নাম নিলাম না, আপনাদের এই বিভাগে বাড়ি তার, উনি আমাকে বলছে হুজুর কোরআনের কথা যে এই ফোর্সে বলা দরকার, আপনি ওই ফোর্সে সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেক জায়গায় বলবেন, কোনো অনুমতি লাগবে না। যদি কেউ বাধা দেয় শুধু নাম ঠিকানা বাবার নামটা আমারে দেবে, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, আর মুসলমানের যা কাজ আমি তাই করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ স্যারের হায়াত যেন বাড়িয়ে দেন। আমি নাম নিলাম না তার সিকিউরিটির জন্য। মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ হচ্ছে, কোন জায়গায় এখন আর বাধা নেই। আগে যে প্রশাসন বাধা দিত সে প্রশাসন আজকে বলছে হুজুর তাড়াতাড়ি আসেন, আপনাকে আমি তুলে দিই। কারণ সবার প্রতি এখন একই নির্দেশ সারা বাংলাদেশে যে কোরআনের অনুষ্ঠানে কোনো বাধা নেই। এই কিছু মুনাফিক নামধারী মুসলমান এরা হট্টগোল করে, ওরা জানে যে কোরআন আলোচনা হলে আমাদের কোনো কথা এর ভেতরে নেই। আপনার ভেতরে যদি কোনো কথা কোরআনে না থাকে ওই রকম কাজ কারবার করা যাবে? আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি দৌড় দিয়ে জাহান্নামে যেতে চান, যান, দরকার হয় লাথি দিয়ে আরো ফেলে দেবো, যান। প্রথম নাম্বার হারাজনের ব্যাখ্যা কি বলেছিলাম, আমি বানিয়ে বলছি না, যত তাফসীর আছে বাংলাদেশে আপনি আসেন আমি দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার ব্যাখ্যা এইটা যে কোরআন উপস্থাপন করতে গেলে এমন কিছু মানুষ আছে তারা না বুঝে বিরোধিতা করতে পারে। ওই জামানায় করেছিল, এখনো করছে, এটা কিয়ামত পর্যন্ত করবে। আর যারাই করবে তাদের কপাল আবু লাহাবের মতো আবু জেহেলের মতো পুড়বে। সে চোদ্দশো বছর আগে ওরা মারা গেছে, এখনো পর্যন্ত ওদের নামে বর দোয়া থেমে নেই। এক কথা বলে না কেন? কারণ কি, ওরা কোরআন বিরোধী ছিল। চোদ্দশো বছর আগে মারা গেছে হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক, তাদের নামে বর দোয়া না, দোয়া থেমে নেই, সারা পৃথিবীতে তাদের জন্য দোয়া হয়। কথা বলে না কেন? সুতরাং আপনাদের জীবন আমাদের জীবন হযরত ওমরের মতো যেন হয়, আবু লাহাবের মতো যেন না হয়। হয়তো আমরা কেউ এখানে একশো বছর পরে কেউ থাকবো না, কিন্তু এখান থেকে দুইশো বছর পর যারা আসবে তারা নাম জানে যদি যে আমক লোক এই বীরগঞ্জে কাহারোলে আল্লাহর কোরআনে বাধা দিত, আপনার জন্য দোয়া করবে।
দুইশো বছর পরও আপনি কবরে এই ফ্লাক্সি লোড হয়ে ওদের বরদোয়া যাবে, আর যা পাওয়ার আপনি তাই পাবেন। যেন নিজের কপাল নিজে নষ্ট করেন না। দ্বিতীয় নম্বর ব্যাখ্যাটা বলবো। হে নবী, আপনি যখন কোরআন প্রচার করবেন, উপস্থাপন করবেন মানুষের সামনে, আবহমান কাল থেকে ওই দেশে ওই এলাকায় এমন এমন ইবাদত মানুষ জারি করে রেখেছে ইসলামের নাম দিয়ে, অথচ ওটা ইবাদত না। আপনি কোরআন বলতে গেলে ওই ইবাদতগুলো তো টিকবে না, কারণ কোরআনে কারিমে নির্ধারিত করা আছে ইবাদতকে। কি কোরআনে পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, আপনি পাঁচশো একটা বানাতে পারবেন না। একটা বানাতে গেলে হয় আপনাকে বানানো লাগবে। এক কথা বলে না কেন? পাঁচশো আছে কোরআনে কারিমে শরীয়তের বিধান, এরপরে পাঁচশো একটা বানাতে পারবেন। বানাতে গেলে আপনাকে নাজিল করা লাগবে। নাজিল হবে আর আরো জোরে বলেন, কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য আর একটা কথাও নাজিল হবে না, যা হওয়ার সবের ভেতরে আছে। দিন যত যাবে তত কোরআন থেকে মানুষ গবেষণা করে নতুন তথ্য বের করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে এক হাজার বছর আগে, এই এদিকে তাকান, এক হাজার বছর আগে এই কোরআনের তাফসীর যারা লিখেছিল, এটা নাজিল হয়েছে কত বছর? চোদ্দশো বছর। কত বছর? এই চোদ্দশো বছর, এক হাজার বছর মনে করেন আগে যারা এর তাফসীর লিখেছে, না লিখে নাই? সাতশো বছর আগে যারা তাফসীর লিখেছে, পাঁচশো বছর আগে যারা তাফসীর লিখেছে, তখন কি কম্পিউটার ছিল? এই ক্যামেরা ছিল? ভিডিও মোবাইল? কথা বলা লাগবে। তখন তারা কোরআনে কারিমের তাফসীর লেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা, এটা জিলজালের ভেতরে আছে সম্ভবত, মাফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালের শেষ আয়াত, এগুলো শেষ দুইটা আয়াতে আল্লাহ জানিয়েছেন, কোন মানুষ যদি যাররা পরিমাণ ভালো কাজ করে কিয়ামতে সে দেখতে পাবে, কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ খারাপ কাজ হলেও দেখতে পাবে। এই বাংলার মুসলমানেরা, এই আয়াতের তাফসীর যারা এক হাজার বছর আগে লিখেছে, এই ক্যামেরা, মিডিয়া, মোবাইল এগুলো যখন ছিল না তখন তারা কি লিখেছে? কারণ একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পরে ওটা আবার দেখা যায়। এই ভিডিও আবিষ্কার হওয়ার আগে কথা মানুষকে বোঝানো সম্ভব ছিল না। একটা জিনিস অতীত হয়ে গেছে, ওটা দশ বছর পরে আবার হুবহু ওইভাবে দেখা যায়। ভিডিও ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে এটা কাউকে বোঝাতে আপনি পারতেন? তাহলে এই আয়াতের তাফসিরে যে এরো আছে, এরো মানে চোখ দিয়ে দেখা।
কিন্তু আমরা তাফসিরে, আমরা এর আগের যে পুরাতন তাফসির আছে সেখানে পড়েছি, কেউ যদি যাররা পরিমাণ ভালো মন্দ কাজ করে কিয়ামতে তাকে দেওয়া হবে। দেওয়া হবে মানে দেওয়া আরবি তো এর না, দেওয়া আরবি আতা, আতা উতু, তাকে দেওয়া হবে। এই শব্দ আল্লাহ দিতে পারতেন না, আল্লাহ ওই শব্দ জানে না। কথা বলে না কেন? আল্লাহ জানে। সূরা আনামের চুয়াল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে ওই ওই উতু শব্দটা আছে। হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। বলেন আল্লাহু আকবার। ওই যে ওখানে মাঝখানে উতু শব্দটা আছে, ওটা আতা এত উতু, ওই শব্দটা ওখানে বাংলা অর্থ হচ্ছে আপনাকে দেওয়া হবে। আর এখানে আল্লাহ এরা দিয়েছেন, র এরা মানে এই যে চোখ দিয়ে দেখা, দেখার যতগুলো আরবি আছে, আমি যতগুলো আরবি পড়েছি তার ভেতরে দেখা মানে এই চোখ দিয়েও মানুষ দেখে, গবেষণার দৃষ্টিতেও দেখে, কিন্তু সেই দেখা এর না। এই চোখ দিয়ে যেটা দেখা হয় সেটা আরবিতে র বলে, আর যেটা গবেষণা করে দেখা হয় ওইটাকে বলে নাজারা। সূরা হাশরের ভেতরে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ইলা আখিরি আয়া। ওখানে নাজারা আছে, কি আছে? নুন জ র, নাজারা মানে গবেষণা করে দেখা, এই চোখ দিয়ে দেখা না, চোখ দিয়ে দেখার আরবি র। এখানে আল্লাহ কি দিয়েছেন? র। খয় রয় ইয়ারা, সার রয় ইয়ারা, খারাপ ভালো আপনি দেখতে পাবেন ভিডিও ক্যামেরার মতো। কে মন্দিরে আগুন লাগিয়েছে, কে প্রতিমা ভেঙ্গেছে, কিয়ামতের দিন আল্লাহ ভিডিও আকার আপনাকে দেখাবে। এখন এই ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে, আজ থেকে সাতশো বছর আগে যদি আপনি এ কথা মানুষকে বলতেন, মানুষ ওই সময় আপনাকে পাগল বলতো। এ কি বলে, যেটা অতীত হয়ে গেছে ওটা আবার দেখা যায়। কিন্তু এখন যদি আপনি এই যে আমার ছোট মেয়ে যে এটা ওরেও বলেন যে এটা কিন্তু দেখা যাবে দুই বছর পর, ও বিশ্বাস করবে, কারণ ও দেখতেছে যে এটা দেখা যায়। এই জন্য স্থান কাল পাত্র ভেদে দিন যত যাবে, যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার নিরিখে দিন যত যাবে, কোরআনের আয়াত আল্লাহ পাক মানুষকে দিয়ে ওইভাবে ব্যাখ্যা তাফসীর করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হে নবী, আপনি যখন তাফসীর করতে যাবেন, হয়তো ওই দেশে এমন এমন নিয়ম নীতি পালন করে মানুষ যেগুলো ইসলাম মনে করে আবহমান কাল থেকে চলছে, কিন্তু আসলে ওইটা ইসলাম না। আপনি বলতে গেলে ওই মানুষগুলোর ব্যবসায় ভাটা পড়বে। আজ যারা পীরের নাম নিয়ে, হক্কানি পীর বাদ দিয়ে হাজারো মানুষ আজ ভণ্ড নাম নিয়ে ওরা ব্যবসা করে খাচ্ছে পীর শব্দ নিয়ে। পীরের ছেলে হলে আবার পীর হয়ে যায়, এরকম দেশে নেই?
এই কথা বলে না কেন? এটা শুধু বাংলাদেশে একটা দরবারে এখন নেই, তাছাড়া বাকি সব জায়গায় একটাই। চট্টগ্রামের মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি বাইতুশ শরফে যিনি আছে, শুধু এইটা বাদ দিয়ে বাংলাদেশে এখন আমি আর কোনো জায়গায় পাচ্ছি না। যদিও এর আগে শাহ কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন, এরপরে আবার ওই আব্দুল জব্বার সাহেবের ছেলে এখন পীর হয়েছে, তো ওনার পরে ওনার ছেলে হতে পারেনি। এই দরবারটাই শুধু দেখলাম, বহু দরবারে ঘুরে দেখলাম না এই নিয়ম নীতি নেই। আরে ভাই, ইসলামের সাথে কোরআনের সাথে যেটা মেলে না ওটা কি পীরের দরবার হতে পারে? হযরত ওমর যদি বলতেন, এই এই ভালো করে তাকান, হযরত ওমর যদি বলতেন আমার ইন্তেকালের পর এই চেয়ারে বসবে আমার ছেলে আব্দুল্লাহ, কারণ সব দিক থেকে তিনি যোগ্যতা সম্পন্ন ছিলেন, তারপরেও তিনি কিন্তু কথা বলেননি। উনি বললে কেউ নিষেধ করতো না, কেউ নিষেধ করতো না। তারপরও বলেছেন আমার ইন্তেকালের পরে আমার সন্তান আব্দুল্লাহ যেন না বসে। সাহাবীদের ভেতর থেকে পরামর্শ করে যাকে যোগ্য মনে করো তাকে বসিয়ে দিও, আমার ছেলে যোগ্যতা, তারপরও বসবে না, কারণ আমার ইন্তেকালের পরে মানুষ বলবে ওমর মারা গেছে, মারা যাওয়ার আগে ছেলেকে বসিয়ে গেছে চেয়ারে। আপনার বিবেক কি মরে গেছে নাকি? হ্যাঁ, আপনি এই হাদিসটা একটু তাকাননি কোনোদিন? বিশ্ব নবী যদি বলতেন আমার ইন্তেকালের পরে আমার মেয়ে ফাতেমা বসবে চেয়ারে, কেউ নিষেধ করত? আরো জোরে বলেন, উনি করেছিলেন? তা আপনি কোথা থেকে ইসলাম নিয়েছেন আমি তো টের পাচ্ছি না। পীর সাহেব মরিয়ে যেতে দেরি, সঙ্গে সঙ্গে ওনার স্থলাভিষিক্ত হয় ওনার বড় ছেলে নাই মেজ ছেলে, কোথায় পেয়েছেন ভণ্ডামি? আপনি ইসলাম, এই পীরের যে ব্যবসা এই দেশে চলছে এটা ইসলাম থেকে নেননি, আপনি নিয়েছেন আপনার বাপ দাদার কাছ থেকে। এই কথা বলতে গিয়ে যখন কোরআনের সাথে হাদিসের সাথে মেলে না, তখন ওই মানুষগুলো কি বলবে, আসো হামজা দাওয়াত করে খাওয়াই। তখন বলবো তো আমার ব্যবসায় আগুন লাগিয়ে দিয়েছে, ও যেন আর না আসে। আমি হারাজন শব্দের ব্যাখ্যায় ছিলাম, এই এদিকে তাকান, আমি নাম ধরেই বলছি, আপনার যা মনে হয় হোক। এই দেশে যতগুলো দল আছে এখন তিয়াত্তরটার উপরে, আপনি দেখবেন মাত্র একটা দলের ভেতরে এই নিয়মটা নেই যে মারা গেলে ওনার ছেলে আবার দলের প্রধান হবে না। আরো দিতে গেলে দলের প্রতি দলীয় পদ নিতে চায় না, কান্নাকাটি করে বলে না এত বড় দায়িত্ব আমি নেব না। বাকি বাংলাদেশে কোন একটা দল দেখান যেখানে দায়িত্ব দিতে গেলে নিতে চায় না, কান্নাকাটি করে দেখান, আরো জোর করে নিতে। এরপরও আপনার বিবেক খোলে না, কবে খুলবে আবার?
উনি মারা যাচ্ছে, ওনার মেয়ে বসবে চেয়ারে, উনি মারা যাচ্ছে, ওনার বউ বসবে চেয়ারে। কোথায় পেয়েছেন ভণ্ডামি? এটা যেহেতু ইসলামে নেই, আমরা ওইটা মানি না। আপনি কি ইসলাম নেবেন বাবার কাছ থেকে না নবীর কাছ থেকে? আরো জোরে বলা লাগবে। এটা যদি স্বীকার করেই নেন যে আমি নবীর কাছ থেকে ইসলাম নেব, এই দেশে এই নিয়মে যেটা চলছে আপনাকে সেইটা মানার আহ্বান জানাচ্ছি। এখন আপনার বিবেকে যদি সায় না দেয়, মনে করবেন বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। ও বলছে ঠিক। হারাজনের ব্যাখ্যা করতে গেলে যারা আন্দাজে ইবাদত বানিয়ে নিয়েছেন, আন্দাজে দরবার বানিয়ে নিয়েছেন, ওগুলো তো টিকবে না। তখন ওই মানুষগুলো হে নবী দেখবেন আপনার কথা শোনার পরে আপনার হাদিয়া তোফা নজর নিয়াজ বন্ধ করে দেবে, এমনকি তারা আপনার জানের শত্রু হয়ে দাঁড়াবে। এটা দেড় হাজার বছর আগে হয়েছে, এখনো হচ্ছে, কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। কিন্তু কোরআনে কারিম যেভাবে প্রচার করা দরকার ওইটা বন্ধ হবে না। বন্ধ করা যাবে? যেভাবে আল্লাহ দিয়েছেন আমরা ওইভাবেই প্রচার করতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন।